দেখো বন্ধুরা, এখন রাত কটা বাজে বলছি, বাবারে কি ভয় করতেছে আমার। এই দেখো একটা পঁচিশ বাজে, আর কে জানে আমি এখানে ভিডিও এডিট করছিলাম ইনশটে। আর এই যে দেখো কি বের করেছে, হ্যাঁ
কাঁকড়া বিছে, কাঁকড়া বিছে।
কি বিছা আইতাছে বড়,
এই এত বড়,
ই বাবা, আমি আর
এর ভেতরে ঢুকেছে।
আমি আর এখানে থাকছি না। এ কত কি পোকামাকড় আছে, আমি ওই জন্য বলছি এখানে আমি থাকতে চাইতেছি না, আমি আর এখানে থাকবো না, এ ডেঞ্জার জায়গা রে।
বুঝলি, দরজাটা খুলবা, দরজা খুলে টবের থেকে মাটি নিয়ে,
মাটি নিয়ে আসলে হবে, ওটাকে মার,
টবের থেকে মাটি নিয়ে একটা প্যাকেট নিয়ে,
আমি কোথায় যাবো গো?
তারপরে তারপরে কালকে এই বালি আর সিমেন্টে না এনে এই জায়গায় মেরে দেবো।
তুমি মেরে দিলে কি হবে, ও ডেঞ্জার জিনিস,
হ্যাঁ, এই ফুটো বন্ধ করে দেবো।
ফুটো বন্ধ করে দিলে হবে না, খুঁচিয়ে বেরোবে।
এই যে বালি সিমেন্ট দিয়ে,
আমি এখানে থাকছি না, আমি কালকে চলে যাব, তুমি থাকো, আমি কলকাতা চলে যাব, আমি থাকবোই না, আমি এখানে থাকবোই না আর আমি থাকছি না, আমি বাবাকে ফোন লাগাচ্ছি, আমি থাকছি না, তুই থাক, আমি চললাম।
আরে বালি, আরে বালি সিমেন্ট দিয়ে মেরে দেবো।
ও তোমার, তুমি বালি সিমেন্ট দিয়ে মারলে কি অতক্ষণ সারা রাত ধরে বসে থাকবে নাকি? পাগল নাকি? এখন রাত একটা বাজে, এখন মাটি নিয়ে এসে ইয়ে করে, সেদিন বাথরুমে ছিল, আবার এখন এখানে ও একটা হুল দিলেই বাস হয়েছে। এখানে এত পোকামাকড়, এত পোকামাকড়, সাংঘাতিক, বাপরে বাপ। আমার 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 এখানে শুতে পুতে ভয় লাগছে, আমার আজকে ঘুম হয়ে গেল। কোথায় ঢুকলো, কোথায় কি করলো কে জানে। তুমি দেখলা কি করে?
আমি তো এখানে,
পর্দাটাকে তোলো না, পর্দাটা তোলো, পর্দা তোলো, পর্দাগুলোকে সব দিয়ে রেখে দিয়েছে, পর্দা উপরে উঠিয়ে ঝুলিয়ে রাখো।
আমি তো শুয়েছিলাম, আমি তো এখানে শুইছিলাম না।
হ্যাঁ তারপর
দাঁড়া, আগে বলছি, আগে এটাকে ইয়ে করি।
এ তো এইদিকে ঢুকে আসলেই তো হয়ে গেল রে। কি জ্বালা। আমি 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 তুমি ব্যবস্থা করো, আমি এখানে থাকবো না গো, ইয়ার্কি মেরো না তুমি। আমি তোমাকে বারবার বলছি আমি এখানে এখানে থাকবো না, এখানে এত রিস্ক হয়ে যাচ্ছে এখানে এরকম ভাবে।
আমি আমি কালকে চলে যাব, আমি এখানে থাকবোই না। এক নয় তুমি আলাদা ফ্ল্যাট দেখো, না হলে আমি এখানে আর কোনো মতে কালকে নাহলে আমি কিচ্ছু করবো না, রান্নাবাড়ি কিচ্ছু করবো না, তুমি অন্য কোনো ফ্ল্যাটের ব্যবস্থা করো। এরকমভাবে এভাবে পাগল নাকি? বাপরে বাপ, গত বছরে এক বছর হয়েছে না, এই আস্তে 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 তুমি যতদিন থাকবা এখানে ঘরে পোকামাকড়ের সেলটার আরও বেশি হবে। তখন নতুন নতুন প্রথম প্রথম এসেছো, অতটা বোঝা যায়নি, যত দিন যাবে এইখানে এই বাসা আরও বেশি হবে। কি জ্বালাতন বলো, বলছে একটা কাঁকড়া বিছে, সেদিন বাথরুমে ছিল বড় বলছে, আর কাঁকড়া বিছে তো বাবু তুই, হ্যাঁ কি হলো?
ও আমাকে এখন মাটি আনতে বলছে এখন বাইরে থেকে। আমাকে মাটি আনো টবের থেকে, এখন আমি মাটি আমি মাটিতে হাত দেবো।
এখন রাত্রি দাঁড়াও তুমি একটুখানি, আমি আমি আমাকে আমি পরে আসছি, পরে কথা বলছি। এদের এখন এই ঝামেলাটা আমি এখন মিটাই, ঠিক আছে? আমি এখন ভয়, আমি কোথায় বস, হ্যাঁ মাটি খুঁড়ে বেরিয়ে আসবে তো, বড় বলছে, এত বড় বলো তো দেখি এই রাত্রির বেলা।
মাটি দিলেও কিছু হবে না, ও মাটি দিলেও কিছু হবে না।
আমি পরে আসছি।
তুমি দেখোনি না?
আমি তো এখানে ভিডিও এডিট করছি, ভিডিওটা আপলোডে বসালাম, বসে তারপর দেখছি হঠাৎ ও আমাকে বলছে লাঠি দাও, লাঠি দাও, লাঠি দাও। ও তো নিচে শুয়েছিল, আর আমি এদিকে ও বিছানায় এদিকে এদিকে আমার ভিডিওর কাজগুলো করছিলাম।
কি আমার ঘর থেকে বেরিয়েছে নাকি?
তারপর তো আমি চমকে, কোথায় কি হয়েছে আমি সেটা জানি না, ও আমার কাছ থেকে লাঠি চাইছে, তারপরে আমি আমি ভাবছি কি সাপ ফাপ হয়তো। আমার আমি এমনিতেই দিনরাত আমি এই ভয়তে থাকি, এই বর্ষা মানে বৃষ্টি বাদল হচ্ছে, সব কোথা থেকে সব উল্টোপাল্টা ঘরে ঢুকতাছে, আমি এমনিতেই আমি আতঙ্কের মধ্যে থাকি। আমি থাকছি না, আমি আমি পরে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? এখন কথা বলার পরিস্থিতি নেই, এখন ওটা কে বের করবে কি করবে না করবে আমি জানি না, পরে আসছি। বিশ্বজিৎ গাড়ি নিয়ে দাঁড়ায় আছে, ফোন করলো, এই যে বলছি কি আগে কিছু খাবো গো, আমার শরীর আর বইছে না গো, মাথা ফাতা ঘুরাইতাছে,
মশাই কামড়ে লাল করে দিল।
মাথা ফাতা ঘুরাইতাছে গো। কত বেলা হয়ে গেল বলো তো, অনেকটা বেলা হয়ে গেল। প্ল্যান করলাম আর এক, হয়ে গেল আর এক বলো। আর এখন ওই কাঁঠালবেড়িয়ার ওদিকে চলো বুঝছো, ওইখানটা কিছু, ওখানে কিছু খাই, কিছু একটু মুখে দিই। হ্যাঁ ওই পাউরুটি আছে, আমি লুচি ফুচি খেতে চাইছি না, আমার গা বমি মানে ভালো লাগছে না। আমি তো চলো পরে কথা বলছি। হ্যাঁ আবার প্যাচ প্যাঁচানি, আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল।
কি কত ব্যাগ সমেত নিয়ে যাও।
আমরা বেথুয়া বাজারে ঢুকেছি, একটু কিছু শাক নেব, একটু উচ্ছে নেব। তোমাদের আগে থেকে বলবো কেন, তোমরা পরে বাবা, আগেই সব বলে দিতেছি আমি, তোমরা শুধু দেখো, ঠিক আছে? কোথায় কোথায় যাই, কি কি করি, কি কি নিই, আগে দেখো। এখানে না, এখানে তো তুমি বারো মাসই না, সকালে আসলে অন্য ফ্রেশ জায়গা থেকে নিতে হয়। অনেকটা লেট হয়ে গেছে তো, তাও আজকে রবিবার বলে রয়েছে। এখানে যে মাসিরা বসে তারাও নাই। ওদিকে ইস বাবারে বাবা, এ বাবা, তো জুতোটা আমার গেল গো। পুরো দেখো কাদার স্তূপ, পা ডেবে যাচ্ছে। ও শাকের বাজারটা কোথায়?
হ্যাঁ,
শাকের বাজারটা কই?
কোন কোন জায়গাটা আমাকে বল।
তো মাসিগুলো বসে না শাক নিয়ে ওইখানটা?
গুড মর্নিং ফ্রেন্ডস, কিন্তু ভিডিওটা গুড মর্নিংয়ে যাবে না, গুড মর্নিংয়ের পরেই যাবে। তাও আমি গুড মর্নিং বললাম, এখানে বলা উচিত ছিল হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। তোমরা
কিন্তু ভালো নয়।
তোমরা আগের ক্লিপটা দেখলে তো, হ্যাঁ, তো ওটার অপোজিটেই বসে আছি মুখপত্র বন্ধ করে।
আমি বললাম যে মনে বিশ্বাস রেখে তুমি তোমার মতো কাজ করো, ওকে ওর মতো থাকতে দাও, ও তোমার কোনো ক্ষতি করবে না।
এই যে এই জায়গাতে আবার রান্নাবাড়ি করা, ওই যে ওই অপোজিটে আছে গ্যাসের ওই সিলিন্ডার ওখানে।
আমি বললাম যে ও ওকে না নাড়লে ও তোমায় কিচ্ছু করবে না, ও ওর জায়গায় থাকবে, তুমি তোমার জায়গায় থাকো না, তোমার মতো তুমি কাজ করো, বিশ্বাস রেখে করো, কিচ্ছু হবে না।
এবার এই সবে তো আমি তো অভ্যস্ত নই না, এবার এ গ্রামের ছেলে এইসব দেখে ঠেকে অভ্যস্ত, আবার ওগুলো আমার নামও আমার মুখে আনতে দেবে না, বলছে ওগুলোর নাম করো না। হ্যাঁ,
ওকে জ্বালাতেও চাই না, নাড়তেও চাই না, বলতেও চাই না, ওর মতো ওকে থাক,
আমাকে নামও নিতে দেবে না। তো এই হচ্ছে বিষয়, ভয় ভয়তে আতঙ্কে রয়েছি। ওই যে বললাম অল টাইম স্মাইল, কিন্তু আমার প্রচণ্ড ভয় করছে, ভয়ের মধ্যেই আছি, কিছু উপায় নেই, কোথায় যাব কোথায় থাকবো।
ভয় কিচ্ছু নেই।
এখানে ঘর, আমি বললাম যে তুমি একটা ফ্ল্যাট দেখো, ফ্ল্যাটে অন্তত এখানেও যদি থাকি ফ্ল্যাট দেখো। কলকাতায় যেতে পারছি না, কারণ এবার জানি না কি হবে। কলকাতায় গেলে ওই মানে দা মানে দালালদের দু মাসের দু মাসের টাকা না, দু মাসের টাকাটা দিতে হবে, ওই জন্যে নাহলে আমি কলকাতায় আমি চলে যেতে পারি।
হুম।
এইসব সমস্যা নিয়ে এখানে থাকা যাচ্ছে না, আমি প্রচণ্ড ভয় পাচ্ছি, ভীষণ ভয় পাচ্ছি। আর এই বর্ষাকাল আসলে আরও কী হবে জানি না, বুঝতে পারছি না, ভীষণ ভয় পাচ্ছি। হ্যাঁ, এবার জানি না কি হবে, এবার টাকার জন্যই আমি চুপচাপ করে মানে দাঁতে দাঁত চেপে চুপ করে বসে আছি, কিছু করার নেই আমাদের, মানে নিরুপায়, কিচ্ছু করার নেই যে চলে যে যাবো। আর এখানে ফ্ল্যাটও যে ভাড়া পাওয়াটা খুব মুশকিল। ও বলছে ফ্ল্যাট কেউ ভাড়া দেয় না, তাই তো বল, ফ্ল্যাট সবই তো বাড়ি, সবই বাড়ি।
এখানে ফ্ল্যাটই আছে কয়টা, প্রায় দুই তিনটে আছে, তাও সব ঝুঁকে।
আর এখানকার নর্মালি মানুষজনেরা ঘর ভাড়া দেয়ও না। এখানে সবাইদের যার যার নিজের নিজের পার্সোনাল, কেউ ঘর ভাড়া দেয় না, জমি বাড়ি পড়ে থাকুক কিন্তু ঘর ভাড়া দেয় না। এখানে আমি যার যেটা দেখছি। হ্যাঁ, এবার যে আমি অন্য জায়গায় নেবো, সে কৃষ্ণনগর হোক, রানাঘাট হোক বা অন্য জায়গায়, এবার সেখানে তো আমাদের পরিচিত কেউ নেই। এখানে যেমন ওর পরিচিত মানুষেরা রয়েছে, তো ব্যাপারটা তাও আলাদা। ও পরিচিত মানুষেরা না আমাদের ফেভারেবল থাকুক, তাও যেহেতু ওর জন্মকর্ম এখানে একটা সুবিধে আছে। এবার অন্য জায়গায় গিয়ে কী করে থাকবো, না আমার চেনা জানা, না আমার জন্মস্থান, না ওর জন্মস্থান।
বুঝতে পারছি? কলকাতায় যেমন আমার অসুবিধা না, কেউ যদি নাও থাকে অন্তত আমার জন্মস্থান যেহেতু, সেখানে আমার সব কিছু আমি ম্যানেজ করতে পারবো, আমার অতটা অসুবিধা হবে না। আর এখানে যেমন ওর জন্মস্থান কেউ নাই বা থাকুক, সবটা ও ম্যানেজ করতে পারবে। হ্যাঁ, জানে ঠানে।
কোথায় কি আছে জানি।
এবার অন্য জায়গায় কি করে যাবো? নাহলে আমি একটা এই মুহূর্তে আমি একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে নিতাম। আমি মোটেও থাকতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে জানো, খুব অসুবিধা হচ্ছে।
আমার বৃষ্টি পড়তে
আর এই সবে এখন কটা বাজে রে?
বারোটা চোদ্দ।
বারোটা চোদ্দো। ঘুমিয়েছে, এখনো চোখটা পুরো বুজে আসছে। আমি মানে আমি অনেক ভোরে, তখনই তো তিনটে ফিনটে বেজে গেছিলো না, তিনটে বেজে গেছিলো।
তিনটা।
তারপর ঘুমাতে ঘুমাতে চারটে পাঁচটা হয়েছে। আমি শুয়েছি, আমি তো মানে বিছানায় পাটা এরকম গুটু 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 করে গেছি, এই বোধহয় এসে কিছু এ করে, মানে ভয়তে আতঙ্কে। আর এ তো পাহারা দিচ্ছিলো, এমনিতেই নর্মালি আমাকে পাহারা দেয়। আর তোমার ও জেগেছিল, আমি
এই জন্যই রাত জাগে, তার মানে
আমি আমি তারপর শুয়েছি, তারপর বলে ও শুয়েছে। তারপর এবার সকালবেলা প্ল্যান ছিল এক একভাবে আজকের দিনটা শুরু করব, দেখো হয়ে গেল কি। হ্যাঁ, আর এই বাজার ওই জন্য উঠতেও দেরি হলো, জোর করে উঠেছি আমি, ভালো লাগছে না একরকমভাবে পুরো ব্রেকফাস্ট এই করবো, সব কিছু মানে ইয়ে হয়ে গেল। আর বাইরে ওই একটা বাউলি খেয়েছিলাম আমি, মাথা ফাথা ঘুরছিল, তোমরা তো দেখলাই, হ্যাঁ বললাম। আর এরা এই কচুরি সব খেয়ে এসেছে, কচুরি পরোটা এগুলো ছেলে আরও খেয়ে এসেছে, আমি খাইনি। আমার গা গুলাচ্ছে, ঘুমটা না হলে না আমার শরীরটা খুব খারাপ লাগে। দেখছো না চোখ মুখটা কেমন হয়ে আছে,
অনেকে আছে ঘুম না হলে হেভি গা গুলায়।
হেভি গা গুলায়। আর হচ্ছে ভয় হচ্ছে, আতঙ্ক, আতঙ্কতে আমি আমার মানে একটা পা আমি এই ঘরে বাড়াতে নেই, এই বোধহয় ওখান থেকে কিছু চলে আসছে, এই বোধহয় এ করছে, আমি বাথরুমে যাচ্ছি না, আমি মানে ভয় লাগছে আমার চারিদিকটা, এত মানে আমি আতঙ্কের মধ্যে রয়েছি এই বাড়িতে।
তুমি এই এইটা মন থেকে সরিয়ে দাও। তোমায় বললাম তো, তুমি ওই আতঙ্ক আতঙ্ক হয়ে থেকো না, এতে শরীর খারাপ হবে, বুঝলে? তোমার মতো তুমি মন খুলে যেমন আগে কাজ করতে সেরকমই করো, ও তোমায় এই কিচ্ছু করবে না। আচ্ছা, আমি ওকে না জ্বালালে ও কিছুই করবে না।
এই হচ্ছে। আর চলো গিয়ে বাজার দোকান করেছি, এখন একটুখানি বসে একটু গ্লুকন দিয়ে জল খাবো, খুব কষ্ট হচ্ছে, একটু জিরাই, তারপর রান্না।
একটু আগে জিরাই, তারপরে যা হয় হয় দরকার রান্না দেরি হবে।
আজকে রান্না বান্না দেরি হবে, কি কিনে নিয়ে এসেছি তোমাদের পরে সেই ক্লিপিংগুলো দেখাবো, ঠিক আছে? এখন আর হ্যাঁ ঠিক আছে, চলো তোমরা সাথে থাকো।
গরম লেগেছে, একটু আগে ফ্যানটা চালাই। এই যে শাক মাক সব বেচে দিলাম, কাজ না করে দিলে হবে? ওর শরীর খারাপ, এমনি ঘুম টুম হয়নি কারোর, খুব শরীর খারাপ করছে। এই শাক মাক বেচে দিলাম, এই শাক দিয়েই দেখি কি করবো,
আগে কিছু সব বলছো কেন? আগে তুমি সাসপেন্স রাখো না, আগে সব বলে দাও। দুজনে ইয়েতে আসছি না তো, এদিকে আসো।
কাজ না
দুজনে একটু ব্যাগ, মানে দুজনে একই ফ্রেমে না আসলে হবে মা।
কাজ না করে দিলে হবে? সবার শরীর খারাপ না, এমনি আতঙ্কে আছে। এমনি করে দিলাম, এই যে আমি বেছে দিলাম, ও কেটে নিল।
এই যে বেছে দিল, আর এই যে আমি কুটলাম এগুলো।
চলো দেখি বাকি কি কাজ আছে সেগুলো করে হাতে হাতে তাড়াতাড়ি হয়ে যাবে। আমার প্রচন্ড খিদেও পেয়েছে, আবার শরীর খারাপ, ঘুমে চোখ ঢলে যাচ্ছে,
খিদেও পেয়েছে। ইঞ্জিনে তেল না দিলে ইঞ্জিন চলবে না। ঘুম আর খাদ্য দুটো জিনিস ইঞ্জিনে দিতে লাগে, না হলে একদম ফিউজ।
এনার্জি নেই।
চলো রান্না বান্নাটা তাড়াতাড়ি করি, করে ঠরে তারপর আসছি।
আচ্ছা চলো তাড়াতাড়ি। এই যে রান্না চেপে গেছে, এই যে
এই যে হাতে হাতে একটু করে দিল বলে আরো তাড়াতাড়ি হলো। এগুলো সব ধোয়াধুয়ি করে এনে দিল।
এগুলো সব ধোয়া ধোয়া করলাম। এই যে এইটা এইটা কেনা হয়েছে, হচ্ছে
আমার পছন্দের, আমার শখ ছিল এই এইটা নেওয়া হয়েছে।
ওর পছন্দ।
এই হাঁড়িটা, এটা ইন্ডাকশানেও করা যাবে, এখানেও করা যাবে, গ্যাসেও হবে, ওই জন্যই নেওয়া হয়েছে।
এটা হচ্ছে গ্যাসেও হবে, এটা মানে দু কিলো না, দু কিলো চালে দু কিলো।
দু কিলোর ইয়ে
আর এই যে এখন হবে শাক ভাজা।
আগে থেকে সব বলে দিত।
আচ্ছা ঠিক আছে।
এখন আর আফসোস করি না বন্ধুরা, যেখানে আমার স্বামী নিজেই তাদের ভালো ছেলে হতে পারল না, দিন শেষে অভিযোগের প্রথম পাতায় আমার স্বামীর নামটাই থাকে। সেখানে তো আমি পরের বাড়ির মেয়ে, আমি কি করে ভালো বৌমা হওয়ার আশা করি তাদের থেকে, তাই না? আর আমার এই দেখো কাজকর্ম চলছে, আর এদিকে বিশ্বজিৎ লুকিয়ে লুকিয়ে ঘরে ঢুকে এদিকে একটু খুনসুটি করছে আমার সাথে। আমি রান্না করছিলাম উচ্ছে, উচ্ছে আলুর চচ্চড়ি। উচ্ছে আলুর চচ্চড়ি অনেক দিন বাদে করলাম, অনেক দিন বাদে। আজকে যেহেতু মাংস এনে, আজকে সানডে, মাংস এনেও মাংস রান্না করতে পারলাম না। তোমরা জানো যারা ব্লগটা দেখা শুরু করে দিয়েছো কেন করতে পারিনি, তো ওই জন্য একটু ঝোল ঝোল করে উচ্ছের তরকারি করেছি, আর বাকিটা তোমরা দেখো।
এই স্টিলের প্লেটটা আছে না, স্টিলের প্লেটটা হড়কে যাচ্ছে বুঝেছো। এটা
এটা হড়কে হড়কে যায় কাজ।
হড়কে যাচ্ছে, অ্যালুমিনিয়ামের প্লেট নিতে হবে, এই হাঁড়ির মধ্যে স্টিলের প্লেট দিয়ে খুব অসুবিধে হচ্ছে। আর হাঁড়িটাও বড় নিয়েছে তো, বাপরে হাঁড়িটাও বড়, দেখিস উল্টে না পড়ে।
করবে না, এটাও গরম হয়ে গেছে।
গরম তো হবেই, হড়কে যাচ্ছে রে। আমি এই জন্য বলেছি যে ছোট হাঁড়ি নিতে, ও বড় হাঁড়ি নিয়েছে একবারে দু কিলো চালের। দু কিলো চাল কি আমাদের লাগে? বলে লোকজন আসলে একবারে বড় নিল, আমিও করতে পারছি না, যেন ভার তুলতেই পারছি না।
এটা
অথচ চাল কিন্তু কম আছে, কিন্তু এই জল ফলে ওয়েট হয়ে রয়েছে। দাঁড়াও,
আমার অবস্থাটা দেখো, নিচ এত ঘর ছোট, তোমরা বুঝতে পারো না, দেখে মনে হচ্ছে দেখো বিশাল বড় জায়গা, তাই না? নিচে ছেলে খাচ্ছে, বিশ্বজিৎ খাচ্ছে, তারপর আমার জায়গা হয়নি। এবার একসাথেই সবাই খাবো, আর খিদেও বড্ড পেয়েছে। আমি কি করেছি, ওইখানে চেয়ারে বসে থালাটা কোনো রকম হাতে ধরে খাচ্ছি। আর আমি খাচ্ছিলাম ওই উচ্ছে আলুর তরকারি, আবার ওই বিশ্বজিৎকে দেখাচ্ছিল, ও ক্যামেরা করছিল। আর ওদিকে হচ্ছে কুমড়ো, কুমড়ো হ্যাঁ কুমড়ো দিয়ে কলমি শাক ভাজা।
আমার মা না হেভি রান্না করেছে, হেভি হয়েছে, হেভি।
এটা কি খাচ্ছ বলো?
এটা কলমি শাক,
কুমড়ো দিয়ে।
কুমড়ো দিয়ে কলমি শাক। যেহেতু রাতে ঘুম হয়নি, শরীর চলছে না, ওই জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে কিছু বলতে হবে না, তুমি খাবার কথা বলো।
আচ্ছা, হেভি টেস্ট, সুন্দর হয়েছে, হেভি।
এটা ভালো আছে না? কুমড়ো দিয়ে নতুন আমি করেছি এটা, বুঝছো?
হুম,
শাকটা কম ছিল না, ওই জন্য কুমড়ো একটু ছিল ফ্রিজে, ওটা মিক্স করে করে দিয়েছি।
হেভি সুন্দর হয়েছে। এটা লঙ্কা আছে, ঝাল ঝাল, হেভি সুন্দর হয়েছে।
আচ্ছা তুমি খাও। এখন বাজে বিকেল ছটা, আর আমি এই দেখো পরে তোমাদের সাথে সবটা কথা বলবো, শুধু তোমরা এখন দেখে নাও। এই যে নতুন প্রেশার কুকারে ফার্স্টেই চিকেন রান্না হচ্ছে। এই দেখো পেঁয়াজটা ভাজা, মা ধোয়া হয়ে গেল গো, সামনে নিয়ে গেলাম কেমন ধোয়া ধোয়া হয়ে গেল। পেঁয়াজ ভাজা ভাজা হচ্ছে। আর আমাকে জানো আমার অবস্থা কি জানো, মানে দেখাতে পারবো এইভাবে পা, এই দেখো পা উঁচু করে, মানে আমি নাগাল পাচ্ছি না, পা উঁচু করে আমাকে এইখানে এই ঝুঁকে দেখতে হচ্ছে, বুঝেছো, এতটা ডিস্টেন্স। আর এদিকে হচ্ছে এই যে মশলা, মশলা করে নিয়েছি, শুধু গরম মশলাটা একটু বাদে করব। এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা আছে, আর কিছু নাই। এই যে সব ছোলাছুলি করেছি। বিশ্বজিৎ ঘুমিয়েছিল আর ও শুয়েছিল। এবার ও যেহেতু রাত্রে পাহারা দেয় আমাকে, তাই আমি অসুখ, আমি আর শুইনি, আমি ভিডিওর কিছু কাজকর্মগুলো করছিলাম। আমারও চোখে ঘুম রয়েছে।
কিন্তু আমি মনে করলাম যে না, আগে রান্নাটা সেরে নিই আমি। তো চলো আমি রান্নাটা করতে থাকি, তোমরা সাথে থাকো। শুনছো? আওয়াজ পাচ্ছ না? ফচ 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 আওয়াজ হচ্ছে,
হ্যাঁ।
ফচ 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 আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ না?
না।
এ বাবা, আওয়াজ পাচ্ছ না? এই তো তুমি আওয়াজ শুনবা বলে আমি ভিডিও করেছি তো। এ দেখো আওয়াজটা দেখো, শোনো, আওয়াজ হতে হতেই ঘন্টা লাগাচ্ছে। আমি শুনতে গেলাম। এই হচ্ছে আমার নতুন প্রেসার কুকারের সিটির আওয়াজ। বাবা ধোয়ায় ধোয়া হয়ে যাচ্ছে দেখো। দুটো হয়েছে, দুটো
আর কয়টা সিটি দিবা?
চিকেন তো একটা দুটো দিয়েছি,
হ্যাঁ।
দুটো, একটা হয়ে গেছে, এই একটা হলো,
আর দেবা না?
আর একটা দেবো, ব্যাস বন্ধ করে দেবো। চিকেন গলে যাবে তো, তোমাদের ওটা দেশি চিকেন নয় না, দেশি হলে হয়তো চারটে দিলেও হতো, চার পাঁচটা দেওয়া যেত। তোমরা ফুচকা খাবা?
ফুচকা বইছি।
তুমি ফুচকা খাও গা।
এইখানে তুমি যেইখানে খাও।
ও আমার আর ফুচকা ফুচকা খেতে ইচ্ছা করছে না গো। আমি এখন এই এইদিকে করে এগুলো সব মোচা পরিষ্কার করে আমি স্নান করতে যাব। স্নান হয়নি,
আমার আর দেখা হলো না সেটি।
দেখালো নাকি ভিডিও করেছি, ভিডিও করেছি। আচ্ছা চলো, গুড নাইট ফ্রেন্ডস। এখন আমি ব্লগটা শেষ করতে আসলাম। আর এখন কটা বাজে? ফোনগুলো সব আটকে নিয়ে বসে আছে। ও এখন দশটা চল্লিশ, আজকে মনে হয় তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে।
কোথায় দেরি হয়েছে?
দশটা চল্লিশ বাজে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মাংসটার ফাইনাল লুকটা আমি তোমাদের দেখাতে পারিনি, সরি, কারণ অনেকগুলো কাজ ছিল, ঝপঝপ করে খেয়ে নিয়েছি, তাই না? ঝপঝপ করে খেতে বসে গেছি, আরও অনেক কটা কাজ ছিল, এই কারণের জন্য আর ভিডিও করা হয়নি, দেখাতে পারিনি। তো ব্লগটা, ও বেশি বকবো না, ব্লগটা অলরেডি পঁচিশ মিনিটের হয়ে গেছে, বেশি বকবো না। ব্লগটা আমার যদি তোমাদের ব্লগটা যদি সবার ভালো লাগে তাহলে like, share, comment and subscribe. জানি না কি উল্টোপাল্টা বললাম, আর বলতেই পারছি না। All time smile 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 all time, এইটা আমার দিমাগটা খারাপ করে দিচ্ছে।
চলো।
আচ্ছা, অল টাইম স্মাইল, হাসবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, love you, smile.